শরাব তো নয় তোকে দেব মহব্বতের পানি। তাই তো তোকে ডাকছি কাছে, ভালোবেসে আয় না কাছে। তাই তো তোকে ডাকছি কাছে, তাই তো তোকে ডাকছি কাছে, ভালোবেসে আয় না কাছে। তুই না হলে দুনিয়াটা যে অন্ধকারে রয়। আয় আয় আসমানে কবুতর, আয় আয় আসমানে কবুতর, আমার মহব্বতের দিল জমিনে একটু আরাম কর। আমার মহব্বতের দিল জমিনে একটু আরাম কর। আয় আয় আসমানে কবুতর, আয় আয় আসমানে কবুতর।
বাহ, দারুণ।
নাচো নাচো মতি বিবি, নাচো, আজকে রাতটাকে মেহফিলে ভরিয়ে দাও। নাচো গাও,
হ্যাঁ, আজকের রাতটাকে বেশ চম্পেশ করে আনন্দ করে তোলো।
হ্যাঁ হ্যাঁ গো বাবু, হ্যাঁ নাচবো তো গাইবো তো বটেই, কারণ এই রাতের জন্যই তো আমি মাসে মাসে এত করে টাকা পাচ্ছি।
হ্যাঁ
আজকে তোমাদের মনোরঞ্জন তো আমাকেই করতে হবে বাবু।
হ্যাঁ নাচো গাও।
আকাশ ভরা চমকি তারা, রাতটা যেন আজ হেয়ালি। আকাশ ভরা চমকি তারা, রাতটা যেন আজ হেয়ালি। শরীরে আগুন লাগে, শরীরে কাঁপন জাগে, শরীরে কাঁপন লাগে, শরীরে আগুন লাগে, রাতটা হয়ে গেছে হেয়ালি হেয়ালি হেয়ালি। আকাশ ভরা চমকি তারা, রাতটা হয়ে গেছে হেয়ালি। আকাশ ভরা চমকি তারা, রাতটা লাগে আজ হেয়ালি। জল থই থই যৌবনে আজ গিটার বাজে, কালার রাতে মনেতে আজ মিটার লাগে। জল থই থই যৌবনে আজ গিটার বাজে, কাল রাতে ফিরে আসি মনের এই মিটার লাগে। আকাশ ভরা চমকি তারা, রাতটা হয়ে গেছে দেয়ালি। আকাশ ভরা চমকি তারা, রাতটা হয়ে গেছে দেয়ালি। আকাশ ভরা চমকি তারা, রাতটা হয়ে গেছে দেয়ালি।
क्या बात, क्या बात, क्या बात। আহা সন্নন্দ, এই সন্নন্দ,
বল বল না রে।
ফিগারটা তো ভালো, গানের গলাও ভালো, কিন্তু মুখটাকে তো দেখতে পেলাম না।
হ্যাঁ হ্যাঁ, দেখে নে, দেখে নে, ভালো করে দেখে নে, ভালো করে দেখে নে।
হ্যাঁ একটু মুখটা ভালো করে দেখি। হ্যাঁ মতি বিবি, ও মতি বিবি, মুখটা একটু ভালো করে দেখি। গানটা তো বেশ ভালোই জমে গাইলে, দেখি মুখটা একটু দেখি।
একই তব খেলা বিধি, একই তব খেলা, জীবন নদীর তীরে দেখি একই তোমার খেলা, একই তব খেলা বিধি, একই তোমার খেলা, একই তোমার খেলা বিধি, একই তোমার খেলা, জীবন নদীর তীরে দেখি একই তোমার খেলা। হায় রে একই তোমার খেলা, একই তোমার খেলা, একই তোমার খেলা, হায় রে একই তোমার খেলা।
আরে ও রাজেশ্বর বাবু,
হ্যাঁ বলুন।
তা আপনার মেয়ের ঘরের নাতি আসবে বলছেন?
Yes, your what come?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মানে বলছি আমার নাতি আসছে, তোমার কি আসছে? হ্যাঁ আমার নাতি বিলেত থেকে ডজন তিনেক পাস করে আসছে।
ডজন তিনে
হ্যাঁ আমি গাড়ি এনেছি। হ্যাঁ আমার মাসিক তিরিশ হাজার টাকা খরচ। হ্যাঁ আর আমার জামাইয়ের চারতলা বাড়ি, আর আমার ছি ফলার মানে ছ তালা। হ্যাঁ
ধানবান তো শিবের গীতা নয়। হ্যাঁ, তিরিশ বছর আগের কথা মনে আছে?
হ্যাঁ what is this?
তিরিশ বছর আগে যাদের নুন আনতে পান্তা বেড়াতো তাদের নাকি আবার ছিপালা।
এই দেখ ছোট লোক,
ছোট লোক কাকে বলছে?
তুই একটা ছুঁচো।
তুই একটা কিরগেটি, তুই একটা কচ্ছপ।
এই পেটে সোজা করে দেবো।
আমি তোর পেটে চটকাবো।
এই আমি তোকে পেটে বৃন্দাবন পাঠিয়ে দেবো, জানিস?
তুই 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 আমার গায়ে হাত তুলবি?
হ্যাঁ
দাঁড়া, তোকে আমি মজা দেখাচ্ছি।
দাঁড়া, আমি তো দারোয়ানকে ডাকছি। এই দারোয়ান, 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 কাম কুইক রে, কাম কুইক, কাম কুইক।
তুই তোর দাঁড়ানো আমার কলাটা করবে।
আসছে।
এই বিলাস সাধুখা তোর মতো দু চারটে ধনী লোককে এই ট্যাকে গুঁজে রাখতে পারে, কথাটা মনে রাখিস।
এ বেটা ভুবন, বেটা ভুবন।
ডাকছেন বুড়ো কর্তা?
হ্যাঁ রে হ্যাঁ, দাদা এতক্ষণ কোথায় থাকিস?
কেন, কি হয়েছে বুড়ো কর্তা?
এই আর বলিস নি, ওই যে বদমাস লোকটা এসে যা না তাই বলে গেল আমাকে, জানিস? আরে তুই যদি না আমাকে হেল্প করতে না পারিস তাহলে আমার সঙ্গে থাকিস কেন?
আপনি তো সাধু।